আসসালামু আলাইকুম, ঢাকা ইমার্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অনেকদিন পরে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আসলে ব্যস্ততার কারণে প্রতিনিয়ত ভিডিও বানানো সম্ভব হয় না, সো চেষ্টা করব প্রতিনিয়ত যাতে ভিডিওটা কন্টিনিউ করতে পারি। সো আমি আজকে কিন্তু কথা বলবো মিয়াকো ব্র্যান্ডের রুম হিটার নিয়ে। এই মুহূর্তে কিন্তু ঢাকার বাইরে, ইভেন ঢাকার মধ্যে কিন্তু শৈত্যপ্রবাহের সময় কিন্তু রুম হিটারটা অনেক বেশি প্রয়োজন হয় আমাদের বাসা বাড়িতে, বিশেষ করে যাদের বাসায় ছোট বাচ্চা অথবা বয়স্ক মা বাবা রয়েছে তাদের জন্য কিন্তু আমরা স্পেশাল প্রাইজে আজকে রুম হিটারগুলো অফার করব। সো ফার্স্টে আমি আমাদের শোরুমের লোকেশনটা শেয়ার করে দিতে যাচ্ছি। আমাদের ঢাকা ইমার্টটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। এটা মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, তিনশো সাত নাম্বার পিলারের ঠিক পশ্চিম পাশে মেইন রোডে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আমরা কিন্তু মিয়াকোর অফিসিয়াল ডিস্ট্রিবিউটর। সো ফার্স্টে আমি শুরু করব মিয়াকোর সবচেয়ে ছোট যে রুম হিটারটা রয়েছে, ছোটোর মধ্যে দুইটা মডেল হয়ে থাকে, একটা হচ্ছে টেন এম রেড, রেড কালারের, একটা হচ্ছে সিক্স জিরো টু। সো এই দুইটাই কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রিতে আপনার মুভ করবে, দুই পাশে কিন্তু তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করে করে আপনার রুমটাকে হিট প্রোভাইড করবে এবং এটা কিন্তু আপনি চাইলে সারা রাতই চালিয়ে রাখতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে আপনার স্পিডটা একটু কম দিয়ে সারা রাত আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আর এটা যেটা টেন এম রেড, এটা হচ্ছে আপনার দুইশো স্কোয়ার ফিট পর্যন্ত এরিয়া এটা হিট করতে সক্ষম। দুইশো স্কোয়ার ফিটের যে রুম রয়েছে অথবা ড্রয়িং স্পেস যাদের রয়েছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে এটা কাভার করতে পারবে। পাশাপাশি ছয়শো দুইয়ের যে মডেলটা রয়েছে, এইটাও কিন্তু দুইশো স্কোয়ার ফিটের যে রুমগুলো রয়েছে ওগুলা খুব সুন্দরভাবে কাভার করতে পারবে। সো এখানে কিন্তু আপনার কয়েকটা মোড থাকবে, যেটার মধ্যে হচ্ছে ফার্স্টে ফ্যান মোড রয়েছে, যেটা কিন্তু আপনি চাইলে গরমের সময়ও ফ্যান মোডটা ইউজ করতে পারবেন। এবং এরপরে আপনার যে হিট দিবে গরম বাতাসের জন্য আপনি দুইটা স্পিড পেয়ে যাবেন, ওয়ান এবং টু। টুতে দিলে আপনার একটু বেশি হিট প্রোভাইড করবে, আর ওয়ানে দিলে মোটামুটি একটা রেগুলার হিট প্রোভাইড করবে। আর এই হিটের যে তারতম্যটা আছে এইটা আপনি বাড়ানো কমানোর জন্য এখানে কিন্তু প্লাস থেকে মাইনাস একদম সর্বোচ্চ মিনিমাম এবং ম্যাক্সিমাম পর্যন্ত দিয়ে আপনি হিটটা ম্যানেজমেন্ট করতে পারবেন। আপনার যতটুকু প্রয়োজন অতটুকু হিট কিন্তু প্রোভাইড করতে পারবেন। আর এটা যে মুভ করবে, মুভ করার জন্য পিছনে একটা বাটন রয়েছে, এই বাটনটা প্রেস করলে এটা কিন্তু ডান বামে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করে করে আপনার রুমটা খুব সহজেই এটা গরম করে রাখতে সক্ষম হবে। সো টেন এম রেড যেটা রয়েছে এটার অফিসিয়াল প্রাইস রয়েছে চার হাজার আটশো টাকা, যেটা আমরা অফার প্রাইজে দিব মাত্র তিন হাজার আটশো টাকায়। আর সিক্স জিরো টু যেটা রয়েছে এইটাও খুবই প্রিমিয়াম একটা মডেল, এটার তো ফ্যান মোড রয়েছে এবং হিটিংয়ের দুইটা অপশন রয়েছে, আপনার মিনিমাম থেকে ম্যাক্সিমাম টেম্পারেচার আপনি সেট করতে পারবেন। এটার অফিসিয়াল প্রাইস রয়েছে পাঁচ হাজার দুইশো টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিব মাত্র চার হাজার দুইশো টাকা। এটা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে পারচেস করতে পারেন। আমাদের নক করতে পারেন হোয়াটসঅ্যাপে অথবা আমাদের কল করতে পারেন। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার এটা পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আর ঢাকার মধ্যে যারা রয়েছেন তারাও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নেওয়ার সুযোগ কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। এরপরে মিয়াকোর যে বড় রুম হিটারগুলো রয়েছে প্রিমিয়াম সিরিজের, যেগুলো চারশো স্কোয়ার ফিটের রুম পর্যন্ত গরম রাখতে পারবে, ওইগুলোর মধ্যেও কিন্তু দুইটা মডেল আমাদের অ্যাভেলেবেল রয়েছে। সো ফার্স্টে আমি টু জিরো সিক্স এইট যে মডেলটা রয়েছে, এটা কিন্তু খুবই পপুলার একটা মডেল মিয়াকোর, যেটা গত বছরও খুব হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমরা সেল করেছি। সো এটা কিন্তু খুবই প্রিমিয়াম, চারশো স্কোয়ার ফিটের এরিয়া কিন্তু এটা গরম করে রাখতে সক্ষম হবে। এবং এটার মধ্যে আপনার এখানে কয়েকটা মোড অ্যাভেলেবেল রয়েছে, থ্রি সিক্সটি ডিগ্রিতে এটা ঘুরে ঘুরে আপনার সুন্দরভাবে হিটটা প্রোভাইড করবে। এবং এটার যে কয়েলটা রয়েছে এটা কিন্তু মাঝখানে এটা সাইজটা বড়, এই জন্যই কিন্তু এটার হিটিং ক্যাপাসিটিটা অনেক বেশি। যারা আসলে ঢাকার বাইরে রয়েছেন, গ্রাম অঞ্চলে শীতটা কিন্তু সবসময় একটু বেশি থাকে, সো তাদের জন্য কিন্তু এটা খুব আইডিয়াল একটা চয়েস হতে পারে। যাদের আসলে অনেক সময় দেখা যায় যে টিনের ঘর, এইসব জায়গাতে কিন্তু শীতটা অনেক বেশি পড়ে, সো তাদের জন্য এটা হইতে পারে একদম আইডিয়াল একটা চয়েস টু জিরো সিক্স এইটের যে মডেলটা। সো এইটার রেগুলার প্রাইস রয়েছে ছয় হাজার টাকা, রেগুলার প্রাইস রয়েছে। এটা আপনার দুই হাজার ওয়াট পর্যন্ত হয়ে থাকে। আর এটা অফার প্রাইসে আমরা দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু মিয়াকোর hundred percent official product. Official যে মিয়াকোর রুম হিটারগুলো রয়েছে এগুলোর প্রাইস কিন্তু তুলনামূলক আমি যে প্রাইসে দিচ্ছি তার থেকে এই মুহূর্তে বেশি, বাট এগুলো কিন্তু আমার একটু আগে স্টক করে রাখা ছিল, এই জন্যই কিন্তু আমি এটা মোটামুটি এফোর্ডেবল প্রাইসে আপনাদের জন্য দিতে পারছি। সো আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে। So two zero six eight ছয় হাজার টাকা এমআরপি রয়েছে, যেটা আমি চার হাজার পাঁচশো টাকায় এই মুহূর্তে অফার করছি। পাশাপাশি আরেকটা প্রিমিয়াম সিরিজের রুম হিটার রয়েছে, যেটার মডেল হচ্ছে ওয়ান ফাইভ নাইন। এটা কিন্তু খুবই প্রিমিয়াম এবং এটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম গ্রেডে করা আছে। এখান থেকে আপনি মোডগুলো চেঞ্জ করতে পারবেন, পাশাপাশি এখান থেকে আপনি তাপমাত্রাটা বাড়ানো কমানো করে নিতে পারবেন। এটা বাইশ ওয়াট হইলেও আপনার কিন্তু আপনি যে স্পিডে চালাবেন ওই স্পিড অনুযায়ী কিন্তু আপনার ওয়াটটাও নেবে। আপনি কমে চালাইলে কিন্তু আপনার বাইশশো ওয়াট নিবে না, সেক্ষেত্রে কিন্তু ওয়াটটা কম নেবে। আর পিছনে বাটন রয়েছে, এটার মাধ্যমে চাপ দিলে আপনি এটা থ্রি সিক্সটি ডিগ্রিতে কিন্তু মুভ করতে সক্ষম। সো এইটা যেটা ওয়ান ফাইভ নাইন মিয়াকোর যে রুম হিটারটা রয়েছে, এটার রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। এটা আমরা অফার প্রাইসে দিব মাত্র চার হাজার আটশো টাকা। মাত্র চার হাজার আটশো টাকায় ওয়ান ফাইভ নাইনের যে রুম হিটারটা রয়েছে ওটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আপনারা সবাই চেষ্টা করবেন রুম হিটার কিনলে অবশ্যই ভালো ব্র্যান্ডের, গ্লোবাল ব্র্যান্ডের রুম হিটারগুলো কেনার জন্য, যেমন মিয়াকো ব্র্যান্ড রয়েছে। কারণ এই রুম হিটারগুলো কিন্তু অনেক সময় দুর্ঘটনার কারণ হইতে পারে। অন্য অন্য আপনারা লোকাল ব্র্যান্ডের রুম হিটারে কিন্তু এই ধরনের প্রিমিয়াম সিরিজের তার কিন্তু থাকবে না, যেটার ফলে কিন্তু আপনার এটা পুড়ে যেতে পারে, প্লাগটা অনেক সময় পুড়ে যায়, এই ধরনের ইস্যু কিন্তু হয়। সো মিয়াকোর প্রত্যেকটা ক্যাবলই কিন্তু খুবই প্রিমিয়াম গ্রেডে করা, এগুলো থেকে আসলে আপনার দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে আপনারা চেষ্টা করবেন, এটা আমার সাজেশন যে এগুলো মাল্টিপ্লাগে না ইউজ করার জন্য, মেইন বোর্ডে ইউজ করার জন্য। কারণ আপনি একটা দুই হাজার ওয়াট অথবা পনেরোশো ওয়াটের লোড যখন একটা মাল্টিপ্লাগে দিবেন সেটা কিন্তু আসলে পারফেক্টলি নিতে পারবে না। এটার জন্য আপনি মেইন বোর্ডে যে রয়েছে বোর্ড রয়েছে বাসা বাড়িতে, ওই বোর্ডে ইউজ করলে এটা আপনার লং টাইম ইউজ করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে হবে না। আর যাদের বাজেট একটু লিমিটেড বাজেট তাদের জন্য কিন্তু আমি রুম হিটার রেখেছি, যেটা হচ্ছে নোভা ব্র্যান্ডের অফিসিয়াল রুম হিটার, যেটা কিন্তু অফিসিয়ালি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর মিয়াকোর যে রুম হিটারগুলো রয়েছে এগুলোতে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো নোভার এই রুম হিটারটা রয়েছে, যেটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রিতে মুভ করবে এবং এখানেও ফ্যান মোড রয়েছে এবং দুইটা হিটিং মোড রয়েছে, ওয়ান টু রয়েছে, এবং এখানে আপনি টেম্পারেচারটা কিন্তু কন্ট্রোল করতে পারবেন এখান থেকে চাইলে। আর পিছনে এটার বাটন রয়েছে, এই বাটনটা প্রেস করলে এটা কিন্তু মুভ করবে। সো এটাও এফোর্ডেবল প্রাইজের মধ্যে, কম দামের মধ্যে খুবই ভালো একটা রুম হিটার এটা। সো নোভার রুম হিটারটাও কিন্তু আপনারা চাইলে পারচেস করতে পারবেন, এটাও কিন্তু আমরা খুবই ভালো একটা প্রাইজে দিচ্ছি। ইভেন এইটার যে প্লাগটা রয়েছে, এই প্লাগটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এই প্লাগগুলো কিন্তু ভালো মানের হয়ে থাকে, যেগুলা ইউজ করলে আপনার রিস্ক হওয়ার সম্ভাবনা কম। এইটা কিন্তু পনেরোশো ওয়াটের মধ্যে হয়ে থাকবে, যেটার মডেল হচ্ছে কেপিটি পনেরোশো এ, এই মডেলটা এটার হয়ে থাকে। এটার রেগুলার প্রাইস রয়েছে আপনার সাড়ে তিন হাজার টাকা, যেটা আমরা অফার প্রাইসে দেব মাত্র দুই হাজার আটশো পঞ্চাশ টাকা। মাত্র দুই হাজার আটশো পঞ্চাশ টাকা হইলেই কিন্তু নোভার এই রুম হিটারটা আমাদের থেকে নিতে পারবেন। এটা কিন্তু আপনার দুইশো স্কোয়ার ফিটের এরিয়া পর্যন্ত খুব সুন্দরভাবে পারফেক্টলি কিন্তু কাভার করতে পারবে। এটা তো অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে চাইলে পারচেস করতে পারেন। ঢাকার বাইরে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার মধ্যে যারা রয়েছে তাদের জন্য কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার বাসায় হোম সার্ভিস করে দেওয়ার ব্যবস্থা কিন্তু রেখেছি। সো আমরা কিন্তু মিয়াকোর সবচেয়ে বড় হোলসেলার মিরপুরের মধ্যে, আপনারা স্মুথলি আমাদের থেকে সার্ভিসগুলো পরবর্তী সার্ভিস পেয়ে থাকবেন। আর আমাদের শোরুমের লোকেশনটা আমি আরেকবার শেয়ার করে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, তিনশো সাত নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে মেইন রোডে আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
সো এই ছিল আজকে আমাদের রুম হিটার নিয়ে ভিডিও। কারো যদি কোনো রুম হিটার রিলেটেড কোশ্চেন থাকে আমাদেরকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমরা চেষ্টা করব অ্যাজ সুন অ্যাজ পসিবল এটা রিপ্লাই করার জন্য। আর আপনার ফোন দিয়েও কিন্তু কোনো কোয়ারি থাকলে আমাদের থেকে সেটা আপনারা জেনে অর্ডারগুলো করতে পারেন। কেউ যদি শোরুমে এসে দেখে নিতে চান তারাও কিন্তু এসে দেখে নিতে পারেন। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।